এত সুন্দর ও মনোরম পরিবেশ যদি হয় রান্নাঘর, তাহলে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অ্যান্ড আজকে আমাদের রেস্টুরেন্টের ছোট রুপটপটাতে বানিয়েছি রান্নাঘর। আর এই রান্নাঘরে আজকে আমি টেস্ট করতে যাচ্ছি সুন্দর একটি প্রোডাক্ট, যা অনলাইনে অনেক বেশি ভাইরাল, because অনেক সেলিব্রিটিরা এই প্রোডাক্টটির রিভিউ দিয়েছে, যার নাম এটার নাম হচ্ছে কুকিং পট। আর এই কুকিং পটটা কিন্তু ওয়ান is to three, মানে এটার সাথে কিন্তু একটা স্টিম মানে স্টিম রয়েছে, যেটার মাধ্যমে কিন্তু আপনি আলু, ডিম অথবা মোমোস ভাপে সিদ্ধ করতে পারবেন। মানে এক্সট্রা আপনাকে রান্না করার কোনো প্রয়োজন হবে না। এই কুকিং পটের উপরে দিয়ে ঢাকনাটা ঢেকে দিলেই কিন্তু আপনি একসাথেই এক মিনিটেই, মানে এক সময়ে হচ্ছে গিয়া দুই তিনটা আইটেম প্লাস ভাত রান্না করে ফেলতে পারবেন। তাহলে চলুন টেস্ট করা যাক আসলে এটা সত্যি কিনা বা কতটা কার্যকরী। তো প্রথমেই হচ্ছে গিয়ে আমরা এটাকে রাইসগুলো সেট আপ করে দিলাম, প্লাস এর উপরে আমি একটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন একটা লাল কালারের সুইচ, এটা কিন্তু চাপ দিলেই আপনার এই লাল বাতিটা জ্বললে আপনি বুঝতে পারবেন যে আপনার এটা অন হয়ে গিয়েছে, মানে চালু হয়ে গিয়েছে। তারপরে আপনি দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করুন এবং আমরা অপেক্ষা করি দেখি অ্যাকচুয়ালি কি হয়। আমি দুই থেকে তিন মিনিট পরে দেখতে পেলাম যে বলক উঠে গিয়েছে এবং কিন্তু ভাপে সিদ্ধ হওয়া একটা সাউন্ড আমি শুনতে পাচ্ছি, প্লাস হচ্ছে এই ধোঁয়া উঠতেছিল। তো আমার কাছে বিষয়টা খুবই ইন্টারেস্টিং লেগেছিল। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে। ও মাই গড, এই দেখেন রাইসগুলো কিন্তু হয়ে গেছে। আমার টাইম টু টাইম বারো মিনিট সময় লেগেছে এই রাইসটা হওয়ার জন্য। তো পারফেক্ট কিন্তু রাইসটা হয়ে গিয়েছে। আমি তো প্রথমে ভয় পেয়েছিলাম যে মনে হয় হবে না।
এই এত সময় লাগছে রান্না করতে?
আরে প্রথমবার রান্না করছি না, তাই একটু দেরি হয়ে গেছে।
ভাত হয়েছে ঠিক মতো?
আমি অনেক ভয় পাইছিলাম বুঝছো, যে এই এই মানে মিনি রাইস কুকারে কি হচ্ছে কি ভাত হবে কিনা, বাট অবশেষে রান্না করতে পারছি।
এই রাইস কুকার কাদের জন্য? যারা ওই যে পালে পালে পালায় যায় বিয়ে করে তাদের জন্য নাকি? যে একজনের সংসার দুইজনের সংসার।
না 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 না, শুধু তাদের জন্য না, যারা আছে না যে হচ্ছে তোমার একজন মানুষ বাসায় অথবা দুইজন মানুষ হাজবেন্ড ওয়াইফ বা বাচ্চার রান্না করা লাগবে, এখন অনেক ভাত রান্না করবে না, তাদের জন্য কিন্তু এটা অনেক বেস্ট। এটা অনেক খুঁজে অনলাইনে পরে আমি কিনছি।
হ্যাঁ হ্যাঁ, কও কি, এর মধ্যে সবকিছু রান্না করা যায়?
এটার মধ্যে তুমি ভাত রান্না করতে পারবা, তারপরে মানে খিচুড়ি, মানে ছোটখাটো যে আইটেম, হালকা আইটেমগুলো এগুলো রান্না করতে পারবা। আর এইটার মধ্যে কিন্তু অনেক জিনিস আছে, মানে এটা হচ্ছে ওয়ান is to three. কিভাবে? এই দেখো, মানে ভিতরে আমি হচ্ছে গিয়া রাইস রান্না করতে পারবো বা খিচুড়ি, আর উপরে হচ্ছে তোমার চাইলে আমি দুটা থেকে তিনটা ডিম সিদ্ধ অথবা আলু সিদ্ধ, বা এটার মধ্যে মোমো আমি সিদ্ধ করতে পারবো, মানে একটার মধ্যে হয়ে যাবে রান্না। দেখছো না তখন ছাদে রান্না করলাম, এটার মধ্যে মোমো রান্না করছি।
আল্লাহ রে, ও বলো কি, একটার মধ্যে এত কিছু? তো তুমি যদি এই রাইস কুকার ব্যবহার করো তাহলে হোটেল আলাদা তো মরে যাবো গা। তা কক্সবাজারে যদি কেউ নিয়ে যায় তাহলে তো বাহ।
ওদের রান্না আমি খাইতেই পারি না। আমি এই যে রেস্টুরেন্টের কাজ যতদিন ধরে চলতেছে, আমি দেখছি ষাট ফিটে বাংলা খাবারের হোটেল ভালো একটা হোটেলও নাই, বাংলা খাবারের একটা হোটেলও পাই নাই, যার কারণে আমি এটা কিনে নিয়ে আসছি যে আমি একা একা রান্না করে খাবো, তোমরা আবার নজর দিও না।
আচ্ছা, এই অল্প একটু রান্না দিয়ে কি হবে তোমার? তোমার তো তিন প্লেট লাগবে।
আমার তিন প্লেট লাগে না, আর এখানে যতটুকু ভাত আছে দুইজনের ভাত হয়ে যাবে, তুমিও চাইলে খাইতে পারবা। আমি কক্সবাজার গিয়ে সবকিছুই ভালো লাগছে, কিন্তু হচ্ছে তোমার এই ঘুরতে ফিরছি খাবার ভালো পাই নাই কোথাও। তখন আমার কাছে মনে হয়েছিল এটা যদি আমার কাছে আগে পাইতাম তাহলে মনে হয় আমার জন্য অনেক ভালো হইতো, আমি বাসায় রান্না করে খাইতাম।
ও আচ্ছা, এর মধ্যে কি নুডলস রান্না করে খাওয়া যাবো?
নুডলস তুমি চা বানাইতে পারবা, নুডলসও করতে পারবা। হ্যাঁ, নুডলস পরে নুডলস সিদ্ধ করে তুমি এটার মধ্যে ছেঁকে তারপরে হচ্ছে গিয়ে রান্না করতে পারবা। আবার বুদ্ধি থাকলে সবকিছু সম্ভব।
আচ্ছা,
এখন আমি খাবো, মাস্ক খুলবো, তুমি ভিডিও সরাও।
ও দেখ, ঠিক আছে, খাও।